আজ 6 ফেব্রুয়ারি বের হলাম সীতাকুণ্ডে যাওয়ার উদ্দেশ্যে। তাই আমিও আমার দলবল সহ পৌঁছে যাই কমলাপুর রেল স্টেশনে। সরাসরি সীতাকুণ্ড যাওয়ার একমাত্র উপায় হচ্ছে মেল ট্রেনে। তাই আমরা রাত 10টায় পৌঁছাই কমলাপুর রেল স্টেশনে। ট্রেন ছাড়ার কথা 11টা 45-এ থাকলেও আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে আমাদের ট্রেন রাত 3টায় ছাড়ে এবং সকাল 10টায় আমরা সেখানে পৌঁছাই। এত বড় একটা সময় কিভাবে কাটাই এভাবে।
উল্টা পুল্টা কোনো রিয়াকশন this না।
সীতাকুণ্ডে সকাল 10টায় পৌঁছেই আমরা প্রথমে একটি হোটেল বুক করে নেই। এরপর সকালে নাস্তা শেষ করে একটু রেস্ট নেই। যদিও দিনটি ছিল শুক্রবার, তাই সকলে নামাজ পড়ে দুপুরের খাবার খেয়েই তবে রওনা দিই। আমাদের প্রথম গন্তব্য ছিল গুলিয়াখালী সি বিচ। আমাদের হোটেল থেকে সিএনজি যোগে প্রতিজন মাত্র 30 টাকা করে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাই গুলিয়াখালী সি বিচে। চায়ের দোকান দেখবো আর চা খাবো না তা কি হতে পারে? তাই এক কাপ চায়ের মজা লুটে হাঁটা শুরু করি সি বিচের দিকে।
যাচ্ছি এখন আমরা
হাই
গুলিয়াখালী।
গুলিয়াখালী সি বিচ।
ইয়েস।
মামা, আমাকে নিবি না তুই?
না, তুমি অভদ্র, অভদ্র,
তুই আমাকে নিবি না?
না, তোমাকে নিব না।
হ্যাঁ, এই
তুমি
অশ্লীল, অশ্লীল।
স্বাধীনতা আমরা চেয়েছিলাম।
এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম?
হ্যাঁ,
কি চাইছো? তুমি লালিত বলে আসোস।
লাল স্বাধীনতা চেয়েছি আমরা। <laughs> এই জন্য বুঝেছ।
কিছুটা পথ হাঁটার পর আমরা পৌঁছে যাই গুলিয়াখালী সি বিচের কাছাকাছি। হালকা বাতাস, সাথে সবুজে ঘেরা এই প্রাঙ্গণ, সমুদ্রের মৃদু গর্জন তো আছেই, এ যেন এক অদ্ভুত রকম সৌন্দর্যের সমাহার। প্রবেশ পথেই হরেক রকমের দোকানপাট দেখা যায়, যেখান থেকে আপনারা সকল প্রকার প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। আমরা সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাই সমুদ্রের তীরের দিকে, কিন্তু এখানেও আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে তীরের আগে কাদামাটির স্তূপ ছিল, তাই আমরা তা আর অতিক্রম করার সাহস না করেই ফিরে যাই সবুজের বুকে। এখানে এসে শুয়ে বসে ছবি তুলে আমাদের পুরো বিকেল পার করে দিই। আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, তাই আমার সস্তা ফোনে যতটুকু তুলে ধরা সম্ভব হয়েছে তুলে ধরেছি। অনেক কিছুই তুলে ধরতে পারিনি। সেই চিরচেনা সমস্যা, তা হচ্ছে মোবাইলের চার্জ। যাই হোক, অনেক সময় ছবি তোলার পর আমাদের মনে পড়ে, আরে আমাদের সাথে তো সিঙ্গার আছে, আর সিঙ্গার আছে গান হবে না তা কি হতে পারে? তাই মনের সুখে আমরা গান ধরি।
जरा सा दिल में दे जगह तू, जरा सपना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में ढका तारा দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমার সেই দিনের গানে গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সে গল্পকার, দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।
এভাবেই গান গেতে গেতে এবং সূর্যকে বিদায় দিয়ে আমাদের প্রথম দিনের যাত্রা এখানেই শেষ করি। দ্বিতীয় এবং শেষ দিন, তাই আমরা সকলেই ভোরবেলায় উঠে পড়ি এবং রেডি হয়ে মাত্র 20 টাকায় সিএনজি যোগে চলে আসি চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়ের নিচেই অনেক খাবারের হোটেল পাওয়া যায়, সেখান থেকেই আমরা আমাদের সকালে ভুরিভোজ সেরে প্রস্তুত হয়ে পড়ি চন্দ্রনাথ পাহাড়ে ওঠার উদ্দেশ্যে।
লাগা। মানুষ নিজের ওজন নিয়ে উঠতে পারে না, তুই গিটার নিয়ে উঠবি না? সবাই এখন লাঠি নিচ্ছে।
একটা নাচ দেবো আমাদের, আবার দাবার দে।
পানি পড়ে না টাঙ্কি আমার।
এই যে হুজুর সাহেব কি বলবেন বলেন?
লাঠি দিয়ে তো একজন মাইরা গেল যাও।
হুজুরের খালি মেজাজ গরম হয়ে আছে কালকে।
মামু মুততে হবে। পানি লাগবে বাবা, পানি
দে নাচ দে। আর ফুর্তি, আর ফুর্তি। আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় নাকি? কিছুই তো দেখি না রে। বয়ে আছে কে ভাই? কোথায় চলো চন্দ্রনাথ?
আমরা সকলেই পুরোপুরি প্রস্তুতি নিয়ে হাঁটা শুরু করি পাহাড়ের দিকে। কিছুটা হাঁটতেই সামনে একটি দোকান দেখতে পাই। এখান থেকে আপনারা চাইলে বার্মিজ আচার থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক কিছুই কিনতে পারবেন। এর থেকে মেন গেট থেকে ঢুকেই একটু সামনে গেলেই আমাদের পরে মেইন যেই গেট মন্দিরের, তার বামেই আমাদের যেতে হবে। এই বাম দিকে উঠলেই আমাদের সরাসরি চলে যাব শীতাকুণ্ড যে পাহাড়। যারা ট্রাকিং পছন্দ করেন, ট্রাকিং ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই এখানে একবার হলেও আসবেন। কেননা এইখানে যে ট্রাকিংয়ের যে মজা, এটা আসলে আপনি না আসলে বুঝবেন না। তাই অবশ্যই সকলে একবার হলেও আমাদের মতো পাহাড়ে ট্রাকিং করার মজা লুফে নেবেন।
কেমন মনে কি
অলরেডি হাঁপিয়ে গেছে সব উঠতে না উঠতে। আমরা কতক্ষণ, আধা ঘন্টা ধরে হাঁটতেছি তাই না? ফের বেটা, সবসময় সত্যি কথা বলতে হয় না। গাইস আমরা আধা ঘন্টা ধরে হাঁটতেছি, এখনো আমরা পৌঁছাই নাই। খুবই
মামু শেষ, এখনো 2 কিলোমিটার 50 মিটার উঠতে পারিনি, তাই শেষ।
আমরা আধা ঘন্টা ধরে হাঁটতেছি, কি বলো তুমি? খুবই মানে পরিশ্রমের একটা কাজ।
এটা মজা পায় না।
খুবই পরিশ্রমের কাজ। এই পরিশ্রম, আমরা গতকাল 7 কিলোমিটার হেঁটেছি গাইস, আমরা গতকাল 7 কিলোমিটার হেঁটেছি।
আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না।
আমাদের কাছে
আমরাই হচ্ছে প্রথম পর্যটক যারা মনে হয় গুলিয়াখালী থেকে হাইটে আসছে।
ইয়েস ইয়েস, আমরাই প্রথম, আমরাই সেরা।
আমরাই প্রথম, এই জায়গার ভিউ নে, জায়গার ভিউ নে।
এই এক্সপিরিয়েন্স অবশ্যই নেবেন, কারণ গুলিয়াখালী থেকে হাইটটা যদি আসেন বাজার পর্যন্ত কত 250, ওটা তো আমাদের 2 সিএনজি লাগবে দেখা, সিএনজি প্রতি 250 করে সেভ হবে।
খুলতে পারি দেখছো,
500 টাকা আছে।
এটাকে বলে কি বাজেট ফ্রেন্ডলি ট্যুর।
500 টাকা 7.5 কিলো হাঁটছি, 7.5 কিলো,
পরে এসে 200 টাকার নাস্তা করছি।
এটাই বাস্তব।
আমরা ভাড়া দিয়ে নাস্তা করি নাকি?
मेरा जो संग तेरा पूरा पतंग मेरा
জীবনে ট্যুর দিতে হবে, প্রচুর ট্যুর দিতে হবে নাকি?
जो छोरा ही दरबार तेरा
প্রচুর হাঁটতে হবে।
तू ही है संसार।
সিঁড়ি তারেক যে আগের বার আইছিল, এই যে তার প্রমাণ, তাও আবার ওর নাগিন নিয়ে।
দেখেন তারেক প্লাস কি নাম এটা?
মিথুন
মিথুন।
মিঠুন কি রে, আমি তো মাইয়ের নাম ভাবছিলাম কোনো।
হ্যাঁ দেখছো তারেক
I high,
properly গে সে একটা।
মিঠুন কে মামা?
মিঠুন কে মামা কার সাথে জানি?
হ্যাঁ
হ্যাঁ
এই স্যার মিথুন
তোর নাম তারেক, তোর আইডি সুবিধা দিব না মামা। আমি তো মজা করে কইছিলাম, তুই তো সত্যি সত্যি। ওরে রাস্তা রে, বৃষ্টির মধ্যে আইলে যে কোন না ফিসলে কই যায় পড়তি।
ওদিক দিয়ে তারেক আইতো, এদিক দিয়ে মিঠুন ধরে।
মিথুন
তারে কট খেয়ে গেছে গা, ধরা খেয়ে গেছে।
কি রে, মেয়েরা এই ওয়ানতে উঠে চলে আইছে,
না চলে আইবো না
ভোরবেলা আইছে কয়।
হ্যাঁ তুই পারস না।
তোমারও এনার্জি কম।
তোরা উঠে রেডি হয়ে পারলি না।
উরে রে মামা, এত ডালু কেন? দফা রফা
বিরাজটা নিয়ে আসার দরকার ছিল জুতার,
হয়েছে জুতা নিয়ে বইরা।
যে দোলা দেখ।
হাঁটার পর আমরা হাঁপিয়ে যাই, কিন্তু আশেপাশের যে অপরূপ সৌন্দর্য এবং যেই উঁচা নিচা যে পথ, এগুলো আমরা এনজয়ও করি। সকলের সাথে কথা বলতে বলতে হাঁপাতে হাঁপাতে আমরা অনেক দূর চলে যাই এবং আস্তে আস্তে আমরা এক সময় চূড়াতে পৌঁছেই যাই।
চলো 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 চলো। এই মামা বললাম, ওরে রে, সবার এখানে একবার হইলেও আসা উচিত মামা।
তোমার এক্সপেরিয়েন্স বলো।
এক্সপিরিয়েন্স।
আইছিলাম মামা
ও কি সরু পথ,
মানসিক শান্তির জন্য, আয় তো পুরো ফিজিক্যালি অশান্তি হয়ে গেছে।
এই তো মজা। তুমি ট্রেকিং করবা
আরেক মাঙ্গানাতে চূড়াটা নিয়েছে।
কি? ওই দেখ, ওই পিচ্ছি পড়তে আবার তোরা যেতে পারস না। চল
সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে।
চল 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 চল, রেস্ট নিবি?
উপরে দেখ
এই রে বাপ, তোর অর্ধেক কারেন্ট আছে দেখ, ওই তোর অর্ধেক দেখ।
এই এত উঠলে নামবো আবার কেমনে? এমনি নামবো কেমনে?
নামতে কষ্ট হইব না।
মামা এত তোমার চিন্তা করে এবারে
আইলা লোকের লাঙল বাঁকা।
আর বাইরে না, সব টায়ার্ড।
কেমনে আনছে?
ডিম হলে বুঝলাম এনে বইয়া পারতেন, কিন্তু এটা তো সম্ভব না।
মামা এই দোকানে ফ্রিজও আছে।
এই বেটা ব্যাগ ধর হোগা না তো।
এই
মামা ফ্রিজ নিয়ে এই দোকানে এসে পড়ে।
কি শেষ হুজুর, শেষ? কিরে সাজ্জাদ, শেষ?
টিকাটা তুই কোনাতে হাওয়া তোলা।
কাম শেষ।
হালা কোন জায়গায় নিয়ে আইছো? রাত দেই এটাও লাগে নিজে বললে এই তো শেষ।
কেউ বলো উষ্টা মুষ্টা খাইস না, শেষ।
আমার জুতা খুলে হাতে নেওয়া লাগবে নামার সময়, নিচে হলো স্লিপ।
এই ভুল জীবনের সবচেয়ে বড় ভুল।
দেখ কোন সময় যারা নিয়েছে তারা কিন্তু ওই যে সমান ঢালুতে নিয়েছে, আর আমরা যেটু উঠবে খারাপ পরিশ্রম বেশি। উঠ উঠ মা উঠ
যাদের তেল বেশি তারা চলে আসবে।
উঠ উঠ যাই উঠ
ওঠ, তোরা গেলে আমি জামা শুরু করবো, যা।
চলো।
শেষ, সব ফুল এনার্জি আয় পড়ছে।
চলো বন্ধু
শেষ।
পুরাই শেষ, চলো বাইরে গেছে গা, চলো শেষ।
মামা কেমন ধরিস না,
ব্যাগ নিয়ে আসলে কি হইতো?
কেন নিয়েছি ব্যাগটা? আমি খুঁজতেছি ওরে।
ওটা পানির জন্য, তো কি
খালি পানি এতটুকু নয়।
পানি যখন খাইবা তখন বুঝবা কাটা আনছে।
পানি 180 টাকা হইলে ভালো আছে, পানি নিয়ে উঠতে কষ্ট।
এর লেগে তো এত দাম নাই, কষ্ট দেখে। সবার কি অবস্থা? শেষ, আমরা শেষ, অনেক বেশি টাইট।
ওই গড কি খারাপ।
দেখ সারা গুরু ক্যামেরা কি এক বাস।
ট্রাকিং, ও সেই বাতাস। তোরা এবার শেষ করবি ছবি তোলা এনে?
আমারটাতে শেষ কর।
আর কত ভাই? না তোর পতেঙ্গা ছাড়া তোর কোনো ছবি নাই। পতেঙ্গা ছবি তুলবো, এছাড়া তুলুম না। দাঁড়া, স্ক্রিনশট নিয়ে নিবো না ভিডিওতে, দাঁড়া, পোস্ট দে, দে, পোস্ট দে, পোস্ট দে।
মুকুল ফুল মুকুল ফুল সোনা।
হাত কেন বান্ধাইলি? তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। কেপা ছেড়ে
দিলে সোনার গোর আর তো পাবো না,
কেপা ছেড়ে দিলে সোনার গোরা।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
পালাই
বহু দূরে শান্ত হব ঘুরে।
কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম শান্ত। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে এবং সকলের সাথে তা উপভোগ করে আমরা নেমে পড়ি পাহাড় থেকেই, কেননা আমাদের পরবর্তী গন্তব্য পতেঙ্গা। ওঠার রাস্তা থেকে নামার রাস্তা অনেক বেশি ঢালু ছিল এবং ডেয়ারিং ছিল। যদিও এই রাস্তা দিয়ে খুব দ্রুত সময় পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়, তবু আমি সাজেস্ট করব এই রাস্তা দিয়ে কখনোই আসবেন না। এই রাস্তাতে যতটা নামা সহজ ততটা ওঠাটাই কঠিন, তাই সকলে বামের রাস্তাটি দিয়েই আসবেন।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি,
নাকি পতেঙ্গা পুরা শীতাকুণ্ড ঘোরা শেষ নাকি?
শ্বশুর বাড়ি, রোমানের শ্বশুর বাড়ি।
ও রুমানের শ্বশুর বাড়ি। রুমান করে রুমান, তোমার শ্বশুর বাড়িতে কি কি খাওয়াবা বলো আমাদের?
এই যে সামনে এসে এর শ্বশুর বাড়ি। যা খাইবা তাই সব, সব।
যা খামু তাই।
এ যেন আরেক স্বর্গরাজ্য। বাংলার প্রকৃতি এত সুন্দর না ঘুরলে কখনোই জানা যায় না, তাই সকলেই মন খুলে ঘুরুন এবং বাংলার সৌন্দর্যকে উপভোগ করুন। পতেঙ্গা দেখতে দেখতে আমাদের সন্ধ্যা কেটে যায়।
তোমার ঘরে বাস করে কারা আয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা আয় মন জানো না, তোমার ঘরে বসত করে। দেখো গানের।
আবার ভাই কি কুমিল্লা থেকে আসছেন?
নোয়াখালী।
নোয়াখালী। না, কুমিল্লা বাস দেখলাম পিকনিকে।
তোমার ঘরে বাস করে কারা আয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা আয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে ওই মন, একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে। ওই আমার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা না, তোমার ঘরে বসত করে কয়জনা।
টাকা কম করে খরচ কর। ওই পাগল, এগুলা কত করে?
পতেঙ্গা থেকে ফিরে আমরা চিটাগং বাজারে আমাদের সন্ধ্যার নাস্তা সেরে ফেলি। এরপর আমরা চলে যাই চিটাগং রেল স্টেশনে, যেখানে আমরা ওয়েট করি আবার সেই মেল ট্রেনের জন্য। এইখানের মেল ট্রেন যদিও আমাদের রাত 11টা 45-এ ছাড়ার কথা ছিল, 11টা 45-এই ছাড়ে। সকালে আমরা পৌঁছে যাই ঢাকায়, এখানেই আমাদের যাত্রা শেষ হয়।